Good morning everyone. এখন টাইম হয়ে গেছে প্রায় 12টা বাজতে যায়, 11:45। আর আজকে ডিসেম্বর মাসের 7 তারিখ শনিবার। তো আমরা এখন একটা জায়গায় বেরিয়েছি। কাশ্মীরে অলরেডি চিল্লাই কালান শুরু হয়ে গেছে। চিল্লাই কালান মানে কি একটু বলে দিই। কাশ্মীরে হচ্ছে সব থেকে ঠান্ডা থাকে 40 দিন, সব থেকে ঠান্ডা 40 থেকে 45 দিন। আর সেই টাইমটা হচ্ছে ডিসেম্বরের ফার্স্ট উইক থেকে জানুয়ারির লাস্ট উইক পর্যন্ত। তো যেরকম আমাদের ওখানে লু হয়, যেরকম একটা টাইম থাকে মে জুন জুলাইয়ের দিকে মোটামুটি একটা টাইমে প্রচণ্ড মানে টেম্পারেচার হাই থাকে, সেই সময়টা অনেকে বাইরে বেরোয় না রোদের জন্য বা সানস্ট্রোক হওয়ার ভয় থাকে। এখানেও সেরকম চিল্লাই কালান চলে যে সময়, সে সময় কিন্তু মানুষ একদম জব্দ হয়ে যায়, কোথাও বেরাতে পারে না, এরকম একটা সিচুয়েশন থাকে। তো আমরা তো ঘরে বসে থাকা জিনিস না, আমি আর ঈশানি দুজন বেরিয়ে পড়েছি আজকে ঘুরতে। এবার ঘুরতে যাওয়ার মধ্যে ফেমাস জায়গাগুলো তো আমি অত পছন্দ করি না, আপনারা জানেন, আর অনেকবার গিয়েছি। ফেমাস জায়গা গিয়ে কোনো লাভও নেই। অফবিট জায়গায় এই সময় কেউ থাকে না। আগের দিন একটা জায়গায় গিয়েছিলাম, সেটা হচ্ছে আতাউতু। তারপর আমি আর ঈশানি আরেক জায়গায় গিয়েছিলাম, সেখানে যেতে পারিনি, বোটা বাত্রি, সেখানে অপারেশন চলছিল বা তারপরে কেউ ছিল না। তো ওই জন্য ভাবলাম যে অফবিট জায়গা তো প্রচুর আমার লিস্টে আছে, কিন্তু এখন আর যাবো না, ওগুলো মার্চ এপ্রিল থেকে আবার ভিজিট করা শুরু করবো। যখন বরফ পড়ে যাবে তখন তো লোকালি ভালো লাগবে, সব জায়গা ভালো লাগবে তখন। আর এই যে এই সিচুয়েশনটা, যে সময় প্রচণ্ড ঠান্ডা হয়, বরফ পড়ার আগ মুহূর্ত পর্যন্ত কাশ্মীরের কিন্তু মানে ওয়েদারটা খুবই খারাপ থাকে, মানে এত ঠান্ডা, উল্টো পাল্টা চললে ঠান্ডা লেগে যাবে, রাস্তাঘাটে লোকজন খুব একটা বেরায় না। বরফ পড়ে গেলে কিন্তু টেম্পারেচার আবার নর্মালি একটু কমে যায়। তো এই সময় কাশ্মীরে কোথাও ঘোরা ঠিক না, কারণ প্রচণ্ড ঠান্ডা। কিন্তু তবুও কিছু কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে এই সময় পারফেক্ট ঘোরার জন্য। তো এই সময়টায় তো ফেমাস জায়গাগুলো ঠিক আছে, গুলমার্গ, সোনমার্গ, পেহেলগাম বা দুধপাথরি এগুলো ঠিক আছে, কিন্তু অফবিটের জন্য কিন্তু আদর্শ সময় নয়। অফবিটের জন্য আদর্শ সময় হচ্ছে ঠিক মার্চের প্রথম সপ্তাহ থেকে। এই সময় একদমই যাওয়া যায় না, লোকজন একদমই থাকে না। তো এই সময় কাশ্মীরে আরও কিছু কিছু জায়গা আছে যেগুলো অফবিট প্লাস এই সময় ঘোরার জন্য আদর্শ জায়গা, সেগুলো হচ্ছে ভ্যান্টল্যান্ড। ভ্যান্টল্যান্ড কী জিনিস সেটা আপনারা গুগল করলে জেনে যাবেন, তারপরেও আমি একটু বলে দিচ্ছি। আর যারা জানেন তাদের তো কোনো ব্যাপারই না, তারা বুঝতেই পারবেন। এই সময়টায় ঠান্ডার সময় বিশেষ করে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত প্রচুর পাখি আসে দেশ বিদেশ থেকে, সাইবেরিয়া থেকে, নর্থ আমেরিকা থেকে, বিভিন্ন জায়গা থেকে বিরল প্রজাতির পাখি বা বিভিন্ন নিত্য নতুন প্রজাতির পাখি কিন্তু এই ভ্যান্টল্যান্ডে আসে। আর কাশ্মীরে এরকম ভ্যান্টল্যান্ড কিন্তু অনেক আছে। তো আমরা আজকে যাচ্ছি হুকসার ভ্যান্টল্যান্ড, যেখানে সবার প্রথম কিন্তু পাখিরা আসে। তারপরে আস্তে আস্তে জানুয়ারির মাঝামাঝির দিক থেকে অন্যান্য ভ্যান্টল্যান্ডে ছড়িয়ে যায়, যেমন শালাবুক ভ্যান্টল্যান্ড আছে, আরও অনেক আছে, সেগুলোর নাম এক্ষুনি আমি মনে পড়ছে না, বলবো আস্তে আস্তে। আজকে যাচ্ছি হুকসার ভ্যান্টল্যান্ড, এটা আমাদের বাড়ির থেকে 50 কিলোমিটার দূরে। আর আমরা এমন একটা জায়গায় থাকি যেটা একদম সেন্টার পয়েন্ট, যেমন শ্রীনগর হচ্ছে সেন্টার পয়েন্ট কাশ্মীরের, যেখান থেকে 4-5টা ঘোরা যায়, খুব একটা দূরে কোনোটাই পড়ে না, সবটাই মোটামুটি একটা নাগালের মধ্যে পড়ে। তেমনি আমরা যে জায়গাটা থাকি এই জায়গাটাও একদম সেম, কিন্তু শ্রীনগরের মতো তো গিঞ্জি না, একদম পুরো খুব সুন্দর একটা গ্রাম, যেখান থেকে কিন্তু কাশ্মীরের সব জায়গাগুলো একটা সেন্টার পয়েন্ট। প্লাস হচ্ছে আরেকটা সুবিধা আছে এখানে, এখানে কিন্তু ঝামেলা খুবই কম হয়। কাশ্মীরে যদি সারা জায়গায় প্রচন্ড ঝামেলা হয়, এখানে কিন্তু একদম শান্ত থাকে। এই জায়গাটা খুবই শান্ত। অন্যান্য ডিস্ট্রিক্টের মতো কুপওয়ারা বা বান্দিপুরা এইসব ডিস্ট্রিক্টের মতো কিন্তু এত উচ্ছৃঙ্খল ডিস্ট্রিক্ট না। তো যার জন্য আমাদের এই জায়গাটা খুব ভালো লাগে। এখান থেকে আমরা যেখানেই যাই না কেন মোটামুটি 1-1.5 ঘন্টা 2 ঘন্টার মধ্যে আমরা সেখানে পৌঁছে যাই। এখন দুপুর 12টা বাজে, মনে হচ্ছে যেন সকাল 7টা বাজে। দেখুন অবস্থা। হ্যাঁ, আমাদের ওখানে সকাল 7টায় বেরোলে 6টা 6:30টার সময় বেরোলে যেমন অবস্থা হয়, রাস্তায় গাড়িও কিন্তু প্রচন্ড কম, কারণ এই সময়টায় কেউ বেরাতে চায় না সেভাবে। ওই টুরিস্টরা যারা আছে আছে। এই একটা ওয়েস্ট বেঙ্গলের গাড়ি দেখলাম, এ বাবা,
WB।
হ্যাঁ ডাব্লিউবির গাড়ি, ওয়াগানার, কিন্তু চালাচ্ছে এটা ইয়ে এখানকার লোক, কোথা থেকে কিনে নিয়ে এসছে। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল থেকে কিনে নিয়ে এসছে, কাশ্মীরি লোক। কারণ এইসব গাড়ি নিয়ে কেউ কাশ্মীর আসবে না, এটা আমি শিওর। কারণ এর যা অবস্থা, এটা নিয়ে আর কলকাতা টু কাশ্মীর মানে ইয়ে করা সম্ভব নয়, জার্নি করা সম্ভব নয়। <laughs> এটা কিনে নিয়ে এসছে, এখানে চালাচ্ছে, ওয়েস্ট বেঙ্গল থেকে কম দামে কিনে নিয়ে এসছে। আমরা এখন হুকসার ভ্যান্ডল্যান্ডের দিকে যাচ্ছি। রাস্তা কিন্তু খুব সুন্দর, আর দেখুন দু সাইডে বাড়িঘর কিন্তু একদম কমে গেছে। যেহেতু ভ্যান্ডল্যান্ড মানে ওইসব সাইডে কিন্তু বাড়িঘর তো থাকবে না, কারণ পাখিরা কিন্তু নিরিবিলি জায়গায় বেশি আসে, বেশি জনবহুল জায়গায় তো পাখিরা আসে না। এখন দেখা যাক এই ভ্যান্ডল্যান্ডটা কেমন, যদি ভালো লাগে তো এখানে ঘুরবো, না হলে আরেকটা ভ্যান্ডল্যান্ড আছে সালাবুক ভ্যান্ডল্যান্ড, সেখানে চলে যাব। সেটাও মোটামুটি কাছাকাছি পড়বে, টাইম আমাদের কাছে আছে। তো এখনো 20 কিলোমিটার যেতে হবে আমাদের। তার মধ্যে কিন্তু রাস্তার সৌন্দর্য বেশ ভালোই, মানে একদম নিরিবিলি, সাইডে কিন্তু ঘরবাড়ি তেমন কিছু নেই, শুধু মাঠ আর এই পাতা ছাড়া গাছ।
আচ্ছা, নেড়ে গেছে।
হ্যাঁ, সব পাতা পড়ে গেছে। গাছগুলো কি গাছ আমি জানি না, তবে কিন্তু ভালো লাগছে বেশ। অনেক ভ্যান্ডল্যান্ড আছে কাশ্মীরে, তার মধ্যে আমাদের কাছাকাছি হচ্ছে সালাবুক ভ্যান্ডল্যান্ড আর এই হুকসার ভ্যান্ডল্যান্ড, হাইগ্রাম ভ্যান্ডল্যান্ড আছে, ওটা সোপোর সাইডে পড়ে, আমাদের বাড়িতে একটু ডিস্টেন্স হয়ে যাবে, এগুলো 50 কিলোমিটারের ভিতরে, আর ওটা হচ্ছে প্রায় 80-90 কিলোমিটার, ওই জন্য ওইদিকে আর যাইনি। দুটো অপশন রেখেছি, একটা হচ্ছে হুকসার ভ্যান্ডল্যান্ড দেখবো, না হলে সালাবুক যাবো। তো আগে হুকসারে যাচ্ছি, যদি হুকসারে পাখি পাই, কারণ আমি যেটা সার্চ করে জেনেছি যে হুকসারে আগে আসে, সবার প্রথম হুকসারে আসে, তারপর এখান থেকে বিভিন্ন অন্যান্য ভ্যান্ডল্যান্ডে ছড়িয়ে যায় পাখিগুলো। তো দেখা যাক, কিন্তু এখানকার লোকাল মানুষ বলে সালাবুক ভ্যান্ডল্যান্ডটা বেশি বড়। তো চলো, কোনো ব্যাপার না, কাছাকাছি আছে, এখানটায় গিয়ে যদি ভালো লাগে তো এখানটায় ঘুরবো, সালাবুক অন্যদিন যাবো, কারণ এখন তো ঠান্ডা পড়েছে, মানে এখন 3 মাস সময় আছে ভ্যান্ডল্যান্ড ঘোরার জন্য। আর আজকে যদি এখানটা ভালো না লাগে তাহলে সেটাও আপনাদেরকে বলবো, আর এখান থেকে ঘুরে আমরা সালাবুক যাবো। দেখা যাক এখন কি হয়। বাট রাস্তার সৌন্দর্য কিন্তু দুর্দান্ত, সেটা আপনাদের একটু দেখাই।
কাশ্মীরের ভিতরে ভিতরে যে কত জায়গা আছে, কত অফবিট আর কত ঘোরার জায়গা আছে, সেটা কিন্তু অনেকেই জানে না। সবাই সোনমার্গ, গুলমার্গ, পেহেলগাম আর দুধপাথরি এই কটাই জানে, আর কটা অফবিট গুরেজ, কিরান, বাঙ্গাস ভ্যালি, লোলাব ভ্যালি, এগুলোই মানে বেশি ফেমাস হয়েছে, তো এইগুলোই বেশি জানে। বাকি অন্যান্য জায়গা কিন্তু মানুষ জানে না, সেই জন্য আমরা কিন্তু সেসব জায়গাগুলো এক্সপ্লোর করে করে আপনাদেরকে দেখাচ্ছি। আর ফেমাস জায়গা তো যাবোই, তো আপনারা যখন আসতে চাইবেন এইসব জায়গাগুলো দেখে রাখুন। যদি আসতে চান আমাকে বলবেন, আমি কিন্তু এইসব জায়গা আপনাদের ঘোরাবো বা ভিজিট করাবো।